সব পোটলা হবে আমাদের সমাজের। 400 পোটলা হবে এখানে আমাদের শোভারামপুর সমাজ, দিঘিপাড় ইউনিয়ন, বাজিতপুর, কিশোরগঞ্জ। দেখেছেন আমাদের সমাজের একতা হওয়ার একতার কারণে আমাদের একতা আছি। এখানে 12 গোষ্ঠী, 12 গোষ্ঠীর মানুষ আমাদের। দেখেছেন আমাদের 400 লোক সমাজ এবং আমরা একতা কারণে আমাদের গোস বিতরণ করা হয়, কোরবানির গোস। আমাদের সমাজ অনেক বড়, আমরা একতা আছি। এখানে অনেক 12 জনের গোষ্ঠী আছে, এখানে কোনো একতা, এখানে কোনো কবরস্থানও একতা, ঠিক আছে। আমাদের কোনো পারিবারিক কবরস্থান নাই। আমাদের এলাকার যারা আমরা সমাজের মসজিদের এলাকার কবরস্থানে আমরা কি মাটি দেওয়া হয়, আমাদের বাড়িতে আমাদেরকে মাটি দেওয়া হয় না। আমাদের সমাজের সবাই একতা হয়ে আমরা কবরস্থানে গিয়ে মানুষকে দেওয়া হয়। দেখেন আমরা মসজিদও করছি আমরা একতা হয়ে। এখানে আমাদের সমাজ অনেক বড়, আমরা এখানে অনেক অনেক কিছু পোটলাই দিই আমরা। এখানে 400 লোক, মানে 400 ঘর আমাদের সমাজে। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেমন হেদায়েত করে আমাদের সমাজকে, আল্লাহ রহমত যেমন করে। আল্লাহ তুমি রহমতের মালিক, এ আল্লাহ তুমি আমাদের নবীজির আল্লাহর নামে কোরবানি। এ আল্লাহ তুমি জানো আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। এ আল্লাহ তুমি জানো আল্লাহ, আল্লাহ তুমি জানো আল্লাহ, কত পশু আমাদের সারা বিশ্বে দেওয়া হয়েছে। এ আল্লাহ তুমি জানো। আল্লাহ রাব্বুল আলামিন, আমিন। এ আল্লাহ আপনারা দোয়া করবেন, এ আল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। এ আল্লাহ আমাদের মুসলিম, এ আল্লাহ আমরা হাজার হাজার মুসলমান, আল্লাহ আজকে কোরবানি হয়েছিল, আজকে বৃহস্পতিবার।